আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আমি ইমন আল হাসান। আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mi 10i 5G এবং এই মোবাইলটি আপডেটের কারণে পেছনের 108 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, এই ক্যামেরাটি কাজ করতেছে না এবং এটা কিন্তু সাধারণত অনেকের হাতই হয়ে থাকে। আমি কিন্তু 108 মেগাপিক্সেল ক্যামেরাটার পেছনে আমি কিন্তু আমার ফিঙ্গার দিয়ে ঢেকে রাখছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমি মেন ক্যামেরাটাতে আবারও দেখাচ্ছি আপনাদেরকে, আমি কিন্তু ঢেকে রাখছি, তো তারপরেও পেছনের ক্যামেরাটা কিন্তু রানিং আছে। তার মানে 360 ডিগ্রি সেই ক্যামেরাটা আছে বা ওয়াইড অ্যাঙ্গেল যেই ক্যামেরাটা আছে এই ক্যামেরাটা রানিং, বাট মেইন যে ক্যামেরাটা এই ক্যামেরাটা কিন্তু টোটালি ওপেন হচ্ছে না। এবং এটা কিন্তু বেসিক্যালি বেশিরভাগ আপডেটের কারণে বা ওভার হিটিংয়ের কারণে হয়ে থাকে এবং অনেকেরই আমি দেখেছি যে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দিতে পারে, যেমন রিস্টার্ট করা এবং সাউন্ড চলে যাওয়া, সিম চলে যাওয়া, এই ধরনের বিভিন্ন ইস্যুস দেখা যায় অনেকের হাতেই। তো আজকে আমরা এই মোবাইলটি কমপ্লিট করব বা ঠিক করব এটার প্রসেসর রিবলিংয়ের মাধ্যমে। সাধারণত এই ধরনের মোবাইলগুলি প্রসেসর রিবলিং করার ক্ষেত্রে বেশিরভাগ দিক নির্দেশনা হচ্ছে, আপনি এই প্রসেসরটা রিবলিং করার আগে অবশ্যই আপনাকে এটার প্রসেসটা জানতে হবে। যদি আপনি নতুন একজন টেকনিশিয়ান হয়ে থাকেন সেই ক্ষেত্রে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব যাতে করে এই ভিডিও দেখে আপনারা শিখতে পারেন। তো প্রথমত আমি বলে রাখি, আমরা সাধারণত এই ধরনের ফোনগুলি ঠিক করে আমরা প্রায় 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি।
আমাদের কাছে প্রত্যেকটা মোবাইল ঠিক করার পর আমরা বেশিরভাগ ফোনের যে ফোনগুলি সাধারণত আমরা হার্ডওয়্যার রিলেটেড কাজগুলি করে থাকি, আমরা কিন্তু 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি, যাতে করে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে 6 মাস আপনার ফোনটা আমাদের থেকে ঠিক করার পর ইউজ করতে পারেন। তো যাই হোক, সরাসরি আপনাদেরকে কাজের কথা বলা যাক এবং যারা টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। আমি এখন যে কাজটা করতেছি, এটার আগে কিন্তু আমি প্রসেসরের সাইডের গ্লুটা কিন্তু ক্লিন করে নিছি এবং খুব আলতো করে ক্লিন করতে হবে যাতে করে মাদারবোর্ডের কোনো লেয়ার যাতে না কেটে যায়। অবশ্যই প্র্যাকটিস করে নেবেন আগে। এখন আমি প্রসেসরটা তুলতেছি, আপনারা দেখলেন, এবং আমি যেই প্রক্রিয়া তুলি এটা কিন্তু আপনাদেরকে বলে রাখা ভালো, এই প্রক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। যখন প্রসেসরটা তুলবেন তখন অবশ্যই চারোপাশে প্রপার এবং পারফেক্টলি হিট দেওয়ার পর তারপরে আপনারা অবশ্যই প্রসেসরটা খুলবেন। প্রসেসর খোলার ক্ষেত্রে নির্দিষ্ট কোনো টেম্পারেচার আমার মনে হয় বলাটা উচিত হবে না। আমি আমারটা বলি, আমি সুগানের একটা হটগান ইউজ করি এবং সুগানের হটগানে আমি 350 দিয়ে আমি প্রত্যেকটা কাজ করি। আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েডের সকল মডেল কিন্তু আমি 350 দিয়ে এবং 60 ইয়ার দিয়ে কিন্তু আমি প্রসেসরটা খুলি।
অবশ্যই আপনার যে হটগান আছে এবং হটগানের অনুযায়ী আপনি আপনার কাজটা করবেন। এতে আমি আশা করি যাতে কোনো ধরনের প্রবলেম আপনি ফেস করবেন না। যদি আমি যেভাবে কাজ করি এই টেম্পারেচার দিয়ে যদি আপনি কাজ করতে যান, সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। সেটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি কী কারণে আপনারা প্রবলেম ফেস করবেন। যেমন আমি যেই টেম্পারেচার দিয়ে কাজ করি, এটা কিন্তু আমার হাতের যে একটা মেজারমেন্ট আছে, আমি কিন্তু আমার হট গান বা হট এয়ার গান এটা দিয়ে আমার হাতের মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আমি কাজ করি। অবশ্যই যখন আপনি আপনার যে মাদারবোর্ডের কাজটা করতেছেন বা প্রসেসরের কাজটা করতেছেন, তখন আপনি কিন্তু আপনার হাতের যে মেজারমেন্ট আছে ওই মেজারমেন্ট অনুযায়ী কিন্তু আপনি হট গানের বা হট এয়ার গানের টেম্পারেচার রাখতে হবে। এটা আমি কেন বললাম, যেমন আমি কিন্তু হট এয়ার গানটা 350-তে দিয়ে আমি কিন্তু প্রসেসরের প্রায় কাছাকাছি অংশে আমি কিন্তু হিট দিই। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু 350 বা 330 বা 340-50 অ্যারাউন্ড এরকম দিলেই কিন্তু হয়ে যায়, আমার তার চেয়ে বেশি প্রয়োজন হয় না। এবং অনেকে কিন্তু একটু দূর থেকে ট্রাই করেন বা একটু দূর থেকে প্রসেসরটা খোলার ট্রাই করেন, সেই ক্ষেত্রে আপনাদের টেম্পারেচারটা ভিন্ন টেম্পারেচার হওয়া উচিত এবং সেই অনুযায়ী টেম্পারেচারটা হওয়া উচিত। তো যাওয়া যাক পরবর্তী অধ্যায়ে। যেমন আমি প্রসেসরটা এখন ক্লিন করতেছি। প্রসেসরটা ক্লিন করার ক্ষেত্রে আমি সবসময় আয়রন দিয়েই ক্লিন করে থাকি। আমি কিন্তু তেমন একটা নাইফ ইউজ করি না, এটা আপনারা জানেন। আপনারা চাইলে নাইফ ইউজ করতে পারেন এবং নাইফ ইউজ করাটা খুবই ভালো। যেহেতু আমার হাতে সময় খুব কম থাকে, কাস্টমারের প্রেশার থাকে, তার কারণে আমি আয়রন দিয়েই মোটামুটি সম্পূর্ণভাবে ক্লিন করে ফেলি। এটার কারণটা হচ্ছে আমার কাছে সময় শর্ট থাকে এবং আমি কিন্তু খুব কম সময়ের ভিতরে, আপনারা জানেন যে প্রায় 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটের ভিতরে আমি প্রত্যেকটা ফোন রেডি করি। তো সেই ক্ষেত্রে আমি যদি নাইফ দিয়ে ক্লিন করতে চাই, সেই ক্ষেত্রে আমাকে নাইফটা হাতে নিতে হবে এবং হট এয়ার গান দিয়েও আমাকে কাজ করতে হবে এবং সেটা আমার জন্য একটু টাইম বেশি চলে যায়। তো তার কারণে আমি সবসময় ট্রাই করি খুব দ্রুত করার জন্য এবং তার কারণেই মূলত আমি আয়রন দিয়ে আইসিটা ক্লিন করার ট্রাই করি এবং সেটা আমার কাছে খুব ইজি মনে হয়, তার কারণে আমি এটা করি। আপনারা চাইলে আয়রন দিয়েও করতে পারেন, আপনারা চাইলে হট এয়ার গান দিয়ে এবং নাইফ দিয়েও ক্লিন করতে পারেন। এখন আসা যাক রিবলিংয়ের পালা। আমি রিবলিং করার জন্য স্টেনশিল আমি আইসির উপরে নিয়ে নিলাম। আমি সবসময় 183 এবং 210 এবং 240, 250, 240 ডিগ্রি সেলসিয়াসের যে পেজটা আমি ওইটার ধারা এবং বেশিরভাগ 240টার আমরা 250ই বলি। তো এই পেজটা আমরা বেশি ইউজ করে থাকি। তার কারণটা আমি আপনাদেরকে ক্লিয়ার বলি। যখন বেশি টেম্পারেচার দিয়ে আমরা প্রসেসরটা ইউজ করি বা লাগাই, সেই ক্ষেত্রে এটা টেকসইটা অনেক বেশি হয়, পরবর্তীতে নষ্ট হওয়ার চান্সেসটা খুব কম থাকে। তার কারণেই কিন্তু আমরা 6 মাসের একটা ওয়ারেন্টি দিতে পারি। তো এটা আমার প্রসেসর কিন্তু রিবলিং করা প্রায় শেষ, এখন হচ্ছে রিইনস্টল করার পালা। তো আমরা প্রসেসরটা রিবলিং করার পর আমরা কিন্তু পেস্ট দিয়ে এটাকে রিহট করে নিলাম, প্রত্যেকটা বল যাতে প্রত্যেকটা স্থানে সঠিকভাবে বসে পড়ে।
তার কারণে কিন্তু আমরা একটু রিহট করে নিলাম। তো এখন হচ্ছে রিইনস্টলের পালা। রিইনস্টল করে আপনাদেরকে কমপ্লিটলি দেখাবো যে এই ফোনটা আগের মতো রানিং হচ্ছে কিনা এবং ক্যামেরার যে সমস্যাটা ছিল এই সমস্যাটা সমাধান হয় কিনা। প্রসেসরটা লাগানোর সময় অবশ্যই যত কম টেম্পারেচার দিয়ে আপনারা লাগাবেন ততই ভালো। যেহেতু রিবলিং করা, সেহেতু হচ্ছে গিয়ে আপনার নষ্ট হওয়ার চান্সেসটা একটু কম থাকবে এবং রিবলিং করার সময় আপনার তেমন একটা টেম্পারেচারের প্রয়োজনও হবে না। যেহেতু এই ফোনটার যে প্রসেসরটা রিবলিং করলেন এই পেস্ট অরিজিনাল যে পেস্টটা থাকে ওই পেস্টটার চাইতে টেম্পারেচার একটু কম, তো তার কারণে অবশ্যই কম টেম্পারেচারের দিয়েই আপনারা লাগানোর ট্রাই করবেন। আমি মোটামুটি 350 দিয়ে খুলি এবং 350 দিয়েই লাগাই, আমি তেমন কোনো ডিস্টেন্স রাখি না হট এয়ার গানের এয়ারে এবং হচ্ছে গিয়ে হিটে। তো ফোনটা রানিং হয়ে গেছে, আপনাদেরকে দেখালাম রানিং হয়েছে। এখন তারপর আবার ব্যাটারিটা খুলে ক্যামেরা ট্যামেরা লাগায় দেন তা আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে এটার ক্যামেরাটা কমপ্লিটলি রানিং হয় কি না। আমি পাসওয়ার্ড দিয়ে খুলে নিচ্ছি, দেখলাম যে ফোনটা সম্পূর্ণভাবে আগের মতো রানিং আছে কি না। তো ক্যামেরাটা এখন লাগাবো, লাগানোর পর আমি ফোনটা রিবুট করব বা বন্ধ করে আবার অন করব। অন করার পর আপনাদেরকে দেখাবো যে এটার ক্যামেরাটা আসে কি না। এই ফোনটার কমপ্লিটলি আপনারা রিবলিং প্রসেসটা আমাদের দেখলেন এবং যারা এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন খুবই স্বল্প সময়ে স্বল্প খরচে যদি আপনারা আপনাদের ফোনটি কমপ্লিট করতে চান এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ, সেই ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং খুবই রিজনেবল প্রাইস আপনারা কিন্তু আমাদের থেকে কাজটা করাতে পারবেন এবং 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখন আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি, পিছনে ক্যামেরাটা দেখেন অনেক ক্লিন হয়ে গেছে, কোনো ধরনের ব্লারের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু এখন আর নেই এবং খুব দ্রুতই কিন্তু এটা শিফট হচ্ছে এবং ফোকাসটা নিচ্ছে। আমি আবার আঙুল দিয়ে নখটা আমি ক্যামেরার উপরে রেখে আপনাদেরকে দেখানোর ট্রাই করব এবং কাট দিলাম, কাট দিয়ে দেখানোর ট্রাই করতেছি যে মেইন ক্যামেরাটা এখন আসছে কিনা। দেখেন আমি কিন্তু কাট দিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম যে মেইন ক্যামেরাটা এখন আসছে কিনা। যেহেতু কাট দিয়ে ঢেকে ফেলছি, তো যেহেতু ক্যামেরাটা বোঝা যাচ্ছে যে মেইন ক্যামেরাটা আসছে, তো তার কারণেই আমি মোটামুটি আপনাদেরকে হয়তো বা বোঝাইতে সক্ষম হয়েছি। তো যারা আসলে এই ধরনের প্রবলেমগুলি নিয়ে ফেস করতেছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং খুবই স্বল্প সময়ে স্বল্প খরচে এবং 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা চাইলে আমাদের থেকে কাজটা কমপ্লিট করাতে পারেন। এবং যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই যারা হচ্ছে ট্রেনিং করতে চাচ্ছেন তারা অবশ্যই চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন।